সুপ্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, ম্যাথ টিউটোরিয়ালের পক্ষ থেকে স্বাগত। আজকে আমরা ত্রিকোণমিতি ক্লাসে পাঁচ পয়েন্টের বিভিন্ন অংশ নিয়ে আলোচনা করব। অর্থাৎ বলছে বিভিন্ন কোণের সাপেক্ষে ত্রিকোণমিতির অনুপাত মান বের করো। শিক্ষার্থী বন্ধুরা, আগের ক্লাসটা যারা দেখো না, প্লে লিস্ট থেকে আগের ক্লাসটা দেখে নিও, ভিডিও বুঝতে তোমাদের সুবিধা হবে। এখন বলছে দেখো পাঁচ দশমিক এক ফোর্টি ফাইভ ডিগ্রি কোণের সাপেক্ষে আমরা কি করব, ত্রিকোণমিতির অনুপাতগুলো আমরা বের করব। কীভাবে বের করব, আমরা এখানে একটা অ্যাঙ্গেল আঁকবো, কোণ আঁকবো, কোণের সাপেক্ষে সে মানগুলো আমরা বের করব। এখানে আমাদের দেখছো, দেখো কি বলছে, ধরো এবিসি একটা সমকোণী ত্রিভুজ, এই যে এটা এবিসি একটা আছে, এটা একটা সমকোণী ত্রিভুজ আছে। বি অ্যাঙ্গেল সমান আমাদের কত এখানে, বি অ্যাঙ্গেল সমান ওয়ান সমকোণ, এবং এ অ্যাঙ্গেল সমান আমাদের কত ফোর্টি ফাইভ ডিগ্রি। কাজে আমরা কি পেলাম, বি অ্যাঙ্গেলটা সমান সমান আমরা কী করলাম, এক সমকোণ পেলাম। এই যে বি যে অ্যাঙ্গেলটা আছে এটা এক সমকোণ, এবং এ অ্যাঙ্গেলটা আছে যেটা, এটা সমান কত ফোর্টি ফাইভ ডিগ্রি আছে। সুতরাং এটা যদি ফোর্টি ফাইভ ডিগ্রি হয়, আমাদের সি অ্যাঙ্গেলটাও কী হবে, সেটা ফোর্টি ফাইভ ডিগ্রি হবে। কেন হবে দেখো, সো সি অ্যাঙ্গেলও সমান সমান কত ফোর্টি ফাইভ ডিগ্রি। ত্রিভুজের তিনটি কোণের সমষ্টি দুই সমকোণ, অর্থাৎ আমরা কি করব, তিন সমকোণ সমষ্টি। এই জায়গাটা খেয়াল করো, জিনিসটা বোঝার চেষ্টা করো, তাহলে অঙ্ক বুঝতে তোমার সুবিধা হবে। এটা সমান কত পেলাম, ফোর্টি ফাইভ ডিগ্রি পেলাম। এটা সমান কত পেলাম, ফোর্টি ফাইভ ডিগ্রি পেলাম। আর এইটা সমান আমাদের কত ডিগ্রি, এক সমকোণ, এক সমান সমান কত জানি নাইনটি ডিগ্রি। তাহলে তার মানে কি হলো, এটা এটা নাইনটি ডিগ্রি। তাহলে এই দুইটা যদি আমরা যোগ করি তাহলে ইকুয়াল টু কী হবে, বলছে যে দুই সমকোণের সমান, অর্থাৎ কত হলো ওয়ান এইটি ডিগ্রি হলো। শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা বুঝতে পেরেছ। তাহলে ত্রিভুজের দুই তিন কোণের সমষ্টি দুই সমকোণের সমান। শিক্ষার্থী বন্ধুরা, এখন তাহলে আমাদের কি বলছে, তাহলে দেখো এবি সমান কত বিসি, অর্থাৎ এবি যে বাহুটা আছে এবি বাহু সমান কি হলো বিসি বাহু, অর্থাৎ এই বাহুটা সমান বিসি বাহু। ত্রিভুজের সমান সমান কোণের বিপরীত বাহুগুলো কি হয়, পরস্পর সমান হয়। এই জিনিসটা মাথায় রাখতে হবে। কি হবে, ত্রিভুজের সমান সমান কোণের বিপরীত বাহু, অর্থাৎ কোণ যেহেতু সমান, এই কোণটা কত ডিগ্রি ফোর্টি ফাইভ ডিগ্রি, এই কোণটা কত ফোর্টি ফাইভ ডিগ্রি, তারা বিপরীত বাহু কোনটা আছে এটা, এই বিপরীত বাহুটা কি হবে পরস্পর সমান হবে। সুতরাং ধরি এ বি সমান বিসি সমান এ, অর্থাৎ করলো এ, অর্থাৎ কি করলো এখানে এটা সমান এ ধরলো এবং এটাও সমান এ ধরলো। শিক্ষার্থী বন্ধুরা, এরপরে আমাদের দেখো কি করতে বলছে, পিথাগোরাসের উপপাদ্যের সাহায্যে আমরা এখানে কাজ করব। পিথাগোরাসের উপপাদ্যের সাহায্যে আমরা কি জানি, অতিভুজ স্কোয়ার সমান সমান আমরা কি জানি সন্নিহিত বাহু স্কোয়ার, অর্থাৎ এটা স্কোয়ার সমান সমান বিপরীত বাহু স্কোয়ার। তাহলে আমরা কি লিখবো, যে দেখো এস স্কোয়ার সমান সমান A B square plus B C square, এই যে এই এস স্কোয়ার, এই এস স্কোয়ার সমান কী লাগবো, এ বি স্কোয়ার সমান কি বিসি স্কোয়ার, এটি আমরা জানি শিক্ষার্থী বন্ধুরা। এখন আমরা এখানে এই ফর্মুলাটা ফেলে দিলাম, তাহলে আমরা এটা সমান কী দেন, প্রতিটা বাহু সমান কী ধরছিলাম, এ ধরছিলাম, তাহলে এ বি স্কোয়ারের মান সমান এ স্কোয়ার আর বিসি স্কোয়ার মান সমান বি স্কোয়ার, অর্থাৎ টু এ স্কোয়ার এখানে আছে। এখন এটাকে যদি সিম্পলিফাই করি, এটা সহজভাবে করা যায়। এস স্কোয়ার সমান কী আছে, টু এ স্কোয়ার, এটাকে যদি উভয় সাইড থেকে আমরা রুট করি, এস সি সমান সমান আমাদের কী আসে, রুট টু সমান কী হলো, এ হলো। শিক্ষার্থী বন্ধুরা, অর্থাৎ স্কোয়ারটা কাটা গেল, এসি মানটা পেয়ে গেলাম। এখন সাইন থিটা ফোরটি ফাইভ আমরা বের করব। এখন দেখো যে মজার খেলা, এগুলো তোমাদের বুঝতে হবে। এখন আমরা সাইন থিটা মান আমরা জানি, সাইন থিটা সমান আমরা কী জানি সেটা আমরা দেখো, সাইন থিটা সমান আমরা যেটা জানি কি জানি, বিপরীত বাহু জানি এবং অতিভুজ জানি। সাইন থিটা সমান A, sine theta forty five degree সমান কত ডিগ্রি, সাইন এ থিটা, অর্থাৎ এই যে এই থিটাটা এখানে যে মানটা বলে দিচ্ছে এটা, এখানে আমরা আরও জিনিসটা পরিষ্কার করে নিই। এই যে সাইন থিটা মান যেটা আমাদের এখানে আছে, কি মানটা আছে, এই যে সাইন থিটা হলো এটা এ, এ, এ সমান আমাদের কত এখানে, এ সমান আমরা বলছে ফোর্টি ফাইভ ডিগ্রি। বিপরীত বাহু বাই অতিভুজ, বিপরীত বাহুটা কী ছিল বিসি, অতিভুজ কি এসি, তাহলে এসির বিসির মান আমরা কি ধরেছিলাম, এ ধরেছিলাম, আর এসির মান আমরা কি পেয়েছিলাম দেখা যায় এখান থেকে পেয়েছিলাম, বসে দিলাম এটা উপরে এ কাটলাম, সমান কত হাফ পেলাম। এরপরে বলছে কস ফোর্টি ফাইভ ডিগ্রি সমান কস এ, কসের মানটা আমরা কী করলাম, সন্নিহিত বাহু বা বিপরীত অতিভুজ এ বি বাই এসি আমরা জানি, এর মানটা আমরা কি বসালাম, আবার বির মানটা বসিয়ে দিলাম, কাটলে কিন্তু সেম থাকে, অর্থাৎ দুইটার মানই আমরা কি পেলাম, সময় সমান পেলাম। তাহলে ফোর্টি ফাইভ ডিগ্রিতে আমরা কি করলাম, আমরা বিভিন্ন অনুপাতের মানগুলো বের করলাম। এখন আমাদের যেটা করতে হবে, কি করতে হবে দেখো, এই যে জিনিসটা করতে হবে সেটা হলো জোড়ায় কাজগুলো করতে হবে। জোড়ায় কাজগুলো আমরা যদি করি তাহলে কি কাজ করতে হবে, আমাদের বলছে যে নিচের ছকে প্রদত্ত ত্রিকোণমিতিক অনুপাতের মান নির্ণয় করো, একটি করে দেওয়া হলো cosec theta forty five degree, cosec থিটার অপরিত বিপরীতটা কি আমরা তো আগের ক্লাসে তোমাদের দেখিয়েছিলাম, তার বিপরীতটা হলো ওয়ান বাই সাইন থিটা। তো ওয়ান বাই সাইন থিটার মান আমরা কি জানি, one by sine theta forty five সমান এই যে জানি এই মানটা, এই যে দেখো এই মানটা যেটা আমরা শিখেছি এই মানটা, অর্থাৎ ত্রিকোণমিতির আগের ক্লাসগুলো যদি তোমরা না দেখো তাহলে কিন্তু কিছুই বুঝবে না, আগের ক্লাসগুলো তোমাদেরকে বুঝে আসতে হবে। দেখো ওয়ান বাই সাইন থিটার মানটা পেটে পাঠিয়ে দিলাম, বসিয়ে দিলাম, তারা কী করলে ক্যালকুলেশন করে অর্থাৎ উল্টায় দিলে রুট টু আসে, তাহলে কোসেক থিটার সমান সমান কত রুট টু আসবে। এখন টেন ফোর্টি ফাইভ ডিগ্রি মান আমরা কী জানি, এই জিনিসটা তোমরা খুঁজে বের করো। টেন ফোর্টি ফাইভ ডিগ্রি মান যদি আমরা জানি তাহলে আমাদের কী করতে হবে সেটা জানতে হবে। জানার জন্য আমরা টেন ফোর্টি ফাইভ ডিগ্রি এখানে লেখো, টেনের টেনের মানটা আমরা কি টেন ফোর্টি ফাইভ ডিগ্রি মানে sine forty five degree by আমাদের কোসেক ফোর্টি ফাইভ ডিগ্রি, মনে আছে তোমাদেরই? এই যে আমরা আগের ক্লাসে কিন্তু শিখেছি, এই যে একটা আরেকটা বিপরীত, এখানে কিন্তু আগের ক্লাসটাতে আমরা শিখেছিলাম এই যে একটা আরেকটা সাইন সমান কত, টেন থিটা সমান কত, sine theta by cos theta. আশা করি আগের ক্লাসটা ভিডিও থেকে দেখে নাও, ইজি হবে তোমাদের জন্য।
এখন দেখো এই forty five sine forty five degree মান আমরা কি জানলাম? আমরা সাইন ফোর্টি ফাইভ ডিগ্রি মান আমরা জানলাম কি, এখানে দেখো একটা মান জানি ওয়ান বাই আমাদের কত হবে রুট টু, এই যে দেখো এটা হচ্ছে রুট টু, আর পরের মানটা হচ্ছে ওয়ান বাই রুট টু। শিক্ষার্থী বন্ধুরা এটা যদি কাটাকাটি করি, এটা এটা কাটাকাটি করলে কি থেকে ওয়ান হয়, অর্থাৎ টেন ফোর্টি ফাইভ ডিগ্রি সমান সমান কত ওয়ান, এটা হলো আমার আনসার। তাহলে টেন ফোর্টি ফাইভ ডিগ্রি মানটা আমরা পেয়ে গেলাম। এখন আমাদের কি করতে হবে, সেক ফোর্টি ফাইভ ডিগ্রি মানটা বের করতে হবে। তাহলে আমরা সেকের সম্পর্কটা কি আছে সেটা আমরা বের করি। সেক সমান আমরা কার সম্পর্ক বের করেছিলাম? সেক সমান কোসেকের সাথে একটা সম্পর্ক বের করেছিলাম। তাহলে এর বিপরীতটা কি হবে? ওয়ান বাই কত কোসেক কত কোসেক ফোর্টি ফাইভ ডিগ্রি। এটা সমান সমান যদি যাই হয় তাহলে আমরা কি করব, ওয়ানটা ঠিক রাখলাম, কোসেকের ফোর্টি ফাইভ ডিগ্রি আমরা কি জানি কোসেকের ফোর্টি ফাইভ ডিগ্রি এই যে সমান আগে যেটা আমরা বের করেছি এই মানটা আমরা ওই যে এখানে দেখো সরি এই জায়গাটায় যেটা কোসেকের ফোর্টি ফাইভ ডিগ্রি মানটা কত পেয়েছিলাম, ওয়ান বাই রুট টু পেয়েছিলাম। ওয়ান বাই রুট টু এই যে মানটা যেটা পেলাম এই মানটা আমরা কি বসাবো এখানে দেখো ওয়ান বাই রুট টু বসাবো। তাহলে এটা যদি উল্টায় দেয় তাহলে কী হবে রুট টু হবে। শিক্ষার্থী বন্ধুরা কাজে মান আমরা পেয়ে গেলাম। এখন কটটা কী পেলাম, কট তাহলে আমরা এটা বের করলাম। আমরা বলছিলাম কট কার বিপরীত, টেনের বিপরীত। আগের ক্লাসে কিন্তু আমি বলেছিলাম কটটা কিন্তু কার বিপরীত, টেনের বিপরীত। কস সমান আমরা জানি টেন যেটা জানি সেটা তার কটটা তার অপরিত, অর্থাৎ cos forty five degree by আমাদের কত sine forty five degree, forty five degree. শিক্ষার্থী বন্ধুরা এখন আমরা কে জানি one by root two by কী হবে ওয়ান বাই রুট টু, উল্টা হবে, অর্থাৎ মান যাই হোক এটা কাটলে কি থাকে ওয়ান থাকে। এটি হলো আনসার। শিক্ষার্থী বন্ধুরা আশা করি আমরা টেনের ব্যাপারটা জানলাম, সেকের ব্যাপারটা জানলাম, কটের ব্যাপারটা জানলাম, তোমরা বুঝতে পেরেছ। তো আগের ক্লাসগুলো দেখো, আগের ক্লাসগুলো যদি দেখো তাহলে কিন্তু তোমরা ত্রিকোণমিতি তোমাদের জন্য ইজি হবে। অর্থাৎ এই টার্মগুলো যদি মনে না থাকে তাহলে কিন্তু ত্রিকোণমিতি বোঝা কষ্ট হয়ে যাবে। শিক্ষার্থী বন্ধুরা আজকে এ পর্যন্ত, পরের ক্লাসে আবার দেখা হবে।